বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি আমার স্কুলের বার্ষিক বনভোজন অর্থাৎ picnic, Khulna pre cadet college and স্কুলের 2025 সালের বার্ষিক বনভোজন। আমাদের স্কুলের প্রাঙ্গণেই হয়েছে। আমরা ছোট বাচ্চাদের নিয়ে স্কুল চালাই। আমাদের স্কুল বেবি থেকে ক্লাস 2 পর্যন্ত। সেই জন্য আমরা বাইরে কোথাও এই পিকনিকের আয়োজনটা করতে চাই না বা করি না। স্কুলটার প্রাঙ্গণেও অনেক বড় একটা প্রাঙ্গণ আছে, যার কারণে স্কুলে আমরা এই পিকনিকটা করে থাকি। আজকেও তাই 2025 সালের পিকনিকটা হচ্ছে। এই যে লাল রঙের শাড়ি যারা পরেছেন তারা আমাদের ক্লাস 2 এর গার্ডিয়ানরা। তাদের বাচ্চারাও লাল রঙের জামা পরেছে, মায়েরা লাল রঙের শাড়ি পরেছেন। আর টিচাররা এই যে টিয়া রঙের শাড়ি পরেছি। আমি কিন্তু এর মধ্যে নাই, যেহেতু আমি ভিডিও করছি, আমাকে কিন্তু দেখতে পাবেন না। এরা সবাই আমার কলিগ এবং প্রত্যেকেই অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। তো আমাদের একজন শিক্ষক আছেন আর সবগুলাই শিক্ষিকা। আর এই আয়োজনটা কিন্তু বিশেষভাবে এই গার্ডিয়ানরাই করেছেন। Class 2, 1, nursery, baby, KG সব ক্লাসের গার্ডিয়ানরা। তারাই মূলত এই আয়োজনটি আমাদেরকে আয়োজনটি করতে উৎসাহিত করেছে। লাল শাড়ি পরেছে, তারা নাচ গান করেছে। তো সামান্য কিছু কিছু নাচটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কেননা গার্ডিয়ানরা নাচ করেছে, তো এটা সম্পূর্ণরূপে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। যাই হোক, এখন দেখতে পাবেন সব বাচ্চারা কিভাবে আনন্দ করছে আর একটু নাচ গান করছে। অল্প অল্প করে দেখাবো, থাকেন আমার সাথে। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও দিব সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটি ফলো করে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমাদের অনেক আয়োজন হয়েছিল। সকালের নাস্তা, এই যে সকালের নাস্তা আমাদের টিচাররা দিচ্ছেন।
আমাদের প্রিন্সিপাল আপা, ভাইস প্রিন্সিপাল আপা তাদের অক্লান্ত পরিশ্রম করেন, তারা আমাদেরকে তারা সুপথে চালিত করেন, আমাদেরকে শিক্ষা দেন আমরা কিভাবে স্কুল চালাবো, কিভাবে আমরা শৃঙ্খলার মধ্যে দিয়ে চলবো, সব কিছু আমরা প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল আপার কাছ থেকে শিখি। ওনারা আমাদের পথ প্রদর্শক। আর ওনাদের পরিচালনা খুলনার ভিতরে খুবই ভালো, খুবই ভালো। ১ number school Khulna pre cadet college and school. আপারা কিন্তু এখানে মাইকিং করছেন, আর আমাদের টিচাররা এক এক করে যারা যারা টিকিট কেটেছে তাদেরকে নাস্তা দিচ্ছে। নাস্তায় ছিল পাউরুটি আর একটা করে বিস্কিটের প্যাকেট। কলা দিতে চেয়েছিলাম, কিন্তু কলা আসলে ভালো কলা পাওয়া যায় নাই, যার কারণে কলাটা আমরা বাদ দিয়ে দিয়ে একটা বিস্কিটের প্যাকেট দিয়েছি। আর এইটা সকালের নাস্তা চলছে। তো যেটা বলছিলাম, বাচ্চারা কত আনন্দ, কত স্বতঃস্ফূর্তভাবে নাচছে। আর আমি শব্দটা কেন দিতে পারিনি, মাইকে কিন্তু গান হচ্ছে। আর এখানে নাচ হচ্ছে। এখানে নাচটা, গানটা আমার ঠিক মনে আসছে না, আচ্ছা মনে পড়লে আমি বলবো গানটা। ও লাগে উড়াধুরা, তুমি কোন কি একটা গান আছে না, আমি ঠিক মনে করতে পারছি না, লাগে উড়াধুরা একটা গান আছে সেটা। তারপরে গার্জিয়ানরা নাচছে হলো দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। আসলে কি বলবো আর, এই যে দুষ্টু কোকিল, আর এরাও দুষ্টু কোকিল, দেখেছেন কত সুন্দর করে নাচছে। তো সামান্য একটু শেয়ার করেছি, যেহেতু বেশি শেয়ার করতে চাইনি, পারিনি বা আমি চাইনি ইচ্ছা করে, সামান্য একটু দেখালাম। আপনারা কিছু মনে করবেন না, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর বাচ্চারা কিন্তু খুব ভালো লেখাপড়া করে স্কুলে, খুব ভালো সুন্দর একটা টিচিং দেওয়া হয়। আমাদের টিচাররা সব অভিজ্ঞ, আর এই যে গার্ডিয়ানরা কিন্তু সব ভালো এবং সব শিক্ষিত গার্ডিয়ানরা, তারা কিন্তু অনেক শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকেন, আমাদেরকে স্কুল পরিচালনা করায় সহযোগিতা করেন। কিভাবে ক্লাস নিলে আমাদের ভালো হয়, তাদের বাচ্চাদের ভালো হয়, সেটাও তারা মাঝে মাঝে আমাদের ম্যাডামদের সাথে, বড় ম্যাডামদের সাথে আলোচনা করেন। তো আজকে কিন্তু আমরা এক হয়ে গিয়েছি, এই যে টিচাররা, গার্ডিয়ানরা সবাই অনেক আনন্দ করছি, অনেক নাচ গান করছি। তারপরে আপা যখন খাবার দিবেন আমাদের, তখন কিন্তু আমাদের কিছু পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আলু, টমেটো, লাউ, ব্রাশ, কাঁটা চামচ, তারপরে ভেজিটেবলস পিলার, মগ, এগুলা আমরা একটু ছোটো ছোটো আনন্দ দিয়েছে আমাদের ম্যাডামরা। তো যাই হোক, লটারি ধরতে হয়েছে, এক একজনের নাম উঠছে, কেউ নাচ করো, কেউ গান করো, কেউ খুলনার ভাষা বলো, কেউ বরিশালের ভাষা বলো। আমার আসছিল রাজশাহীর ভাষা, আমি তো রাজশাহীর ভাষা জানি না, আমি পাবনার মেয়ে, কিছুটা পাবনার ভাষা বলেছি। আর সবাই এরকম আমরা টিচাররা কিছু কিছু বলেছি। তারপরে শুধু টিচার বলে না, বাচ্চা, গার্ডিয়ান সবারই টোকেনে একটু একটু করে ছিল, হাসো, একটু কবিতা বলো, এই ধরনের একটু কিছু কিছু ছিল, জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য। তো সবাই কিন্তু খুব আনন্দ করেছে আজকের দিনটা, যে এত সুন্দরভাবে বছরের শেষ দিনটা ২৮ তারিখ ছিল, ফেব্রুয়ারির 28 তারিখ 2025 সাল। তো বাচ্চারা, গার্ডিয়ানরা, টিচাররা সবাই আমরা খুব আনন্দ করেছি। এবার দুপুরের খাবার দেওয়ার পালা। এখানে দুই প্যাকেট করে বিরিয়ানি দেওয়া হয়েছে, অর্থাৎ বাচ্চার দুই প্যাকেট, মায়ের দুই প্যাকেট, চার প্যাকেট করে খাবার গিয়েছে। একটা কাচ্চি আর একটা হলো চিকেন বিরিয়ানি। এরকম দুইটা করে প্যাকেট একটা মায়ের, দুটো করে প্যাকেট একটা বাচ্চার। তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, পানি। তো এগুলো কিন্তু এখন যাদের যাদের নাম ডাকছেন ম্যাডাম আর।